হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমত। আজকে দেখাচ্ছি একটা সিথি সিথি কার্লি চুল, সিথি লং কার্লি চুল, পুরা মাথার চুল। এই যে ক্যাপ ক্যাপ সিস্টেম, অনেক সুন্দর একটা চুল। এই যে এটা, এই যে বেল্ট সিস্টেম, পিছনে বেল্ট, যার মাথায় যতটুকুন লাগবে তার ততটুকুন এই যে লাগাই দেওয়া যাবে। এটা এই যে বলে, টানলে বলে, ক্যাপ সিস্টেম, খুলে পড়বে না, টানাটানি করলেও খুলে পড়বে না, মোটরসাইকেলে চললেও খুলে পড়বে না। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কার্লি, হ্যাঁ কোকড়া চুল, স্ট্রেট না, এটা কার্লি চুল। সিথিটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, সিথিটা এই যে দেখতে একবারে অরিজিনাল চুলের মতো, পরলে অরিজিনাল চুলের মতোই দেখাবে। আপনারা চাইলে দোকানে আসতে পারেন, আবার অনলাইনেও অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করলে আমরা দুদিনের মধ্যে হাতে পৌঁছাই দেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।